নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। থাম্বনেল থেকে বুঝতেই পারছেন যে আজকে আলোচনা করব দু হাজার ছাব্বিশ সালটা কুম্ভ রাশির ছেলেদের ঠিক কিরকম কাটবে, কেমন থাকবে তাদের শরীর স্বাস্থ্য, কেমন কাটবে তাদের সামাজিক জীবন, এছাড়াও চাকরি, ব্যবসা, অর্থনৈতিক জীবন, প্রেম, বিবাহ, দাম্পত্য জীবন সবটাই রয়েছে এর মধ্যে। এবং শেষের দিকে অবশ্যই আপনাদেরকে বিশেষ কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করব, যেগুলো কিন্তু দু হাজার ছাব্বিশ সালটা আরও কিভাবে আপনারা উন্নতি করতে পারবেন বা আরও বেটার জায়গায় যেতে পারবেন সেই সংক্রান্ত বিষয় নিয়ে। তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। এবং অবশ্যই প্রত্যেকে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে কিন্তু একদম ভুলবেন না, কারণ একমাত্র মহাদেবই রয়েছেন যিনি কিন্তু অসম্ভবকে সম্ভব করে তুলতে পারেন। তাই অবশ্যই প্রত্যেককে রিকোয়েস্ট করবো মহাদেবের স্মরণে থাকার চেষ্টা করুন, মহাদেবের নাম নেওয়ার চেষ্টা করুন। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানে প্রবেশ করব। প্রথমেই আমরা দেখে নেওয়ার চেষ্টা করব যে কেরিয়ার ও চাকরি সম্পর্কে। তবে কুম্ভ রাশির যারা ছেলেরা রয়েছে তাদের সম্পর্কে দু চার কথা না বললেই নয়। কুম্ভ রাশির ছেলেরা কিন্তু অবশ্যই প্রচন্ড বুদ্ধিমান হয়ে থাকে এবং প্রচন্ড ফ্যামিলি ওরিয়েন্টেড হয়ে থাকে, ফ্যামিলি কেন্দ্রিক হয়ে থাকে। পরিবারকে নিয়ে তাদের চিন্তাভাবনা অবশ্যই সবসময় অগ্রাধিকার পায় এবং পরিবারকে কিভাবে ভালো রাখবে, পরিবারের সংক্রান্ত চিন্তাভাবনা সবসময় কিন্তু এদের মাথার মধ্যে থাকে। একটু স্বাধীন চেতা মনোভাবের হয়ে থাকে এরা, একটু নিজের দিকে ধ্যান কম দেয় এবং পরিবারের দিকে বা অন্যান্য মানুষের দিকে ধ্যান কিন্তু বেশি দেয়, অর্থাৎ তাদের যত্ন নেওয়ার চেষ্টা করে এবং অন্যান্য মানুষের যত্ন নিতে গিয়ে অনেক সময় নিজের যত্ন নেওয়া হয় না। এই ধরনের বিষয় কিন্তু কুম্ভ রাশির ছেলেদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। একই সঙ্গে কিন্তু নতুন নতুন চিন্তা ভাবনার সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নেওয়া, মানিয়ে নেওয়া, এইগুলো দেখতে পাওয়া যায়। এবং কুম্ভ রাশির যারা ছেলেরা রয়েছে তারা কিন্তু অনেকটা আপডেটেড রাখতে চায় সবসময়। তবে যদি জন্মছকের মধ্যে শনি পীড়িত অবস্থায় থাকে তাহলে কুম্ভ রাশির ছেলেরা কিন্তু অনেক সময় প্রচন্ড গোঁড়া বা কনজারভেটিভ মাইন্ডেরও হয়ে থাকে, এটাও দেখতে পাই। একই সঙ্গে বলবো যে কুম্ভ রাশির মানুষরা কিন্তু অনেকটা দূরদর্শী হয়ে থাকে, অর্থাৎ অদূর ভবিষ্যতে কি হতে চলেছে, কি হতে পারে, এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে কিন্তু বর্তমান পরিকল্পনা এরা করে থাকেন এবং ভীষণ রকম বাস্তববাদীও কিন্তু হয়ে থাকে কুম্ভ রাশির এই ছেলেরা। যাই হোক, কেরিয়ার ও চাকরি বাকরি বা ব্যবসার ক্ষেত্রে আমরা প্রথমেই দেখে নেওয়ার চেষ্টা করব কি ফলাফল থাকবে দু হাজার ছাব্বিশে। তো কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু নতুন সুযোগ এবং বড় পরিবর্তনের একটা বছর এই দু হাজার ছাব্বিশ হতে চলেছে। এবং যারা চাকরি করে অলরেডি, যারা চাকুরিজীবী, তাদের ক্ষেত্রে কিন্তু নতুন করে প্রমোশনের যোগ বা পদোন্নতি হওয়া বা নতুন কোনো প্রজেক্ট পাওয়া, এই ধরনের একটা বিষয় কিন্তু দেখতে পাওয়া যাবে এই দু হাজার চব্বিশে। এছাড়াও যারা চাকরি বদলাতে চাইছেন, অনেকদিন ধরে হয়তো মনে মনে ভাবছিলেন চাকরিটা এবার বদলাতে হবে, একই জায়গায় অনেকদিন চাকরি করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু দু হাজার ছাব্বিশে একটা সুবর্ণ সুযোগ আসতে চলেছে এবং দু হাজার ছাব্বিশে কিন্তু আপনাদের অবশ্যই চাকরি পরিবর্তনের বড় একটা সুযোগ আসবেই আসবেই এবং আসবেই এবং আপনারা চাকরি পরিবর্তন করতে পারবেনই। একই সঙ্গে IT related যারা জব করেন, কোনো টেকনোলজি রিলেটেড যারা জব করেন বা অনলাইন রিলেটেড যারা জব করেন বা গবেষণা বা রিসার্চমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে এই দু হাজার ছাব্বিশ কিন্তু বিশেষ লাভজনক হতে চলেছে কুম্ভ রাশির ছেলেদের জন্য। একই সঙ্গে বলবো যারা বিজনেস সঙ্গে যুক্ত রয়েছেন, বিজনেস করছেন, বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যার মধ্যে থাকবে, কারণ বুঝতেই পারছেন আহ রাশি সাপেক্ষে কিন্তু সপ্তম ভাবের মধ্যে কেতু রয়েছে এবং যেই কারণে কিন্তু বিজনেসের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউন অবশ্যই থাকবে এবং বিজনেসের ক্ষেত্রে কোনো গোপন শত্রু কিন্তু আপনার বিজনেসের অনেকটা ক্ষতি করতে পারে এবং ভিতরে ভিতরে অনেক সমস্যা ক্রিয়েট করতে পারে, বিশেষ করে ব্ল্যাক ম্যাজিক, তন্ত্রক্রিয়া এই সমস্ত বিষয় করেও কিন্তু আপনার বিজনেসকে ক্ষতি করতে পারে। তবে অবশ্যই মাথায় রাখতে হবে কুম্ভ রাশির সাড়ে সাতের শেষ পর্যায়ে যেহেতু চলছে, তাই আর কিছুদিন অর্থাৎ আর একটা বছর যদি আপনারা কোনো রকম করে মানিয়ে নিতে পারেন তাহলে কিন্তু ডেফিনেটলি পরবর্তীকালে আরো ভালো সুযোগ আপনাদের ক্ষেত্রে আসতে চলেছে। তবে দু হাজার ছাব্বিশের ক্ষেত্রে কিন্তু আগের থেকে অনেকটা বেটার আপনারা পাবেন। যে সমস্ত কুম্ভ রাশির জন্মছকের ক্ষেত্রে নিজস্ব ব্যক্তিগত বার্থ চার্টে শনি মহারাজের অবস্থান ভালো রয়েছে, তাদের কিন্তু এখন সবকিছু ফিরে পাওয়ার একটা পালার মধ্যে তারা চলছেন বা চলবেন। তাই দু হাজার ছাব্বিশ কিন্তু শনি মহারাজ অনেক কিছু কুম্ভ রাশির মানুষদেরকে ফিরিয়ে দিতে চলেছেন যাদের জন্মছকে শনি মহারাজ ভালো। যাই হোক, অবশ্যই নিজের আইডিয়া এবং দক্ষতা প্রকাশ করার চেষ্টা করবেন এবং নিজের মধ্যে যে ট্যালেন্ট রয়েছে, নিজের মধ্যে যে ক্রিয়েটিভিটি মেন্টালিটি রয়েছে সেগুলোকে কিন্তু জনসমক্ষে আনার চেষ্টা করুন এবং কিভাবে আপনি আনবেন তার বুদ্ধি বা উপায় নিজেকেই বের করতে হবে। যদি আপনি নিজের ট্যালেন্টকে দু হাজার ছাব্বিশে বের করতে পারেন তাহলে ডেফিনেটলি কিন্তু আপনি একটা অনেক বড় প্রাপ্তি করতে চলেছেন এই দু হাজার ছাব্বিশে। অর্থ এবং অর্থনৈতিক অবস্থা কেমন থাকবে এইদিকে যদি আমরা খেয়াল রাখি তাহলে দেখব যে অর্থনৈতিক অবস্থা কিন্তু ধীরে ধীরে শক্তিশালী হতে দেখা যাবে। অর্থাৎ বিগত বছরগুলোতে যেরকম অর্থনৈতিক সমস্যার মধ্যে পড়েছিলেন দু হাজার ছাব্বিশে কিন্তু সেই অবস্থা অনেকটা কাটিয়ে উঠতে চলেছে কুম্ভ রাশির ছেলেরা এবং ধীরে ধীরে কিন্তু অর্থনৈতিক অবস্থার একটা স্থিতিশীলতা কিন্তু আসতে চলেছে। একই সঙ্গে ইনকাম বা আয়ের নতুন কোনো উপায়, নতুন কোনো সোর্স কিন্তু আপনাদের সামনে আসবে এবং হঠাৎ করে অনেকটা খরচ কিন্তু বাড়তে পারে, তাই বুঝে শুনে খরচ করার চেষ্টা করুন এবং বাজেট অনুযায়ী চলার চেষ্টা করুন। অপ্রয়োজনীয় খরচকে কিন্তু এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন এই দু হাজার ছাব্বিশে, তাহলে অনেকটাই আপনারা কিন্তু স্টেবিলিটি পাবেন এই অর্থনৈতিক দিক থেকে। এবং বন্ধু বা বন্ধু বান্ধব, পরিচিত কেউ এদের কথায় কোনো ইনভেস্টমেন্ট করতে যাবেন না। উল্টো পাল্টা কোনো ইনভেস্ট করে ফেললে কিন্তু সেটা আপনার জন্য অনেক রিস্কি হয়ে যাবে, অনেকটা টাকা কিন্তু বেরিয়ে যেতে পারে, তাই অবশ্যই সেই দিকে কিন্তু সাবধানে থাকতে হবে। প্রেম এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে যদি আমরা খেয়াল রাখি তাহলে দেখব দু হাজার ছাব্বিশ সালটা কুম্ভ রাশির ছেলেদের ক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে কিন্তু একটা মিক্সড ফলাফল বা একটা মিশ্র ফলাফল আমরা দেখতে পাবো। অর্থাৎ কখনো খুব ভালো সম্পর্ক থাকবে প্রেমে প্রেমিক প্রেমিকার সাথে, কখনো আবার কিন্তু একটু মনোমালিন্য তৈরি হবে এবং প্রেমের ক্ষেত্রে কিন্তু একটা নতুন মোড় আসতে চলেছে এই দু হাজার ছাব্বিশে। অবশ্যই যারা অবিবাহিত তাদের ক্ষেত্রে বিয়ের প্রস্তাব আসতে অলরেডি হয়তো শুরু করে দিয়েছে, বা দু হাজার ছাব্বিশে কিন্তু একটা ভালো বিবাহের যোগ ক্রিয়েট হবে এবং দু হাজার ছাব্বিশে আপনাদের কিন্তু বিবাহ হয়ে যাবে যদি জন্মছকের মধ্যে খুব বেশি নেগেটিভ দোষ না থাকে। দাম্পত্য জীবনের মধ্যে যারা রয়েছেন, দাম্পত্য জীবন কিন্তু সময় দেওয়াটা খুব জরুরি। ঠান্ডা মাথায় আপনার পার্টনারের কথা শোনাটা খুব জরুরি এবং নিজের ইগো প্রবলেমকে কন্ট্রোল করা কিন্তু অনেকটা জরুরি। ইগোকে কন্ট্রোল করতে হবে, ঠান্ডা মাথায় সঙ্গীর কথা শুনতে হবে, তার কোথায় সমস্যা হচ্ছে সেই জায়গাটাকে খুঁজে বের করতে হবে, তাহলেই কিন্তু কেল্লাফতে, অর্থাৎ সমস্যার অনেকটাই সমাধানের দিকে আপনারা যেতে পারবেন। সঙ্গীর অনুভূতিকে বা সঙ্গীর ফিলিংসকে অনেকটা গুরুত্ব দিতে হবে এক্ষেত্রে, তাহলে কিন্তু অনেকটা বেরিয়ে আসতে পারবেন এই সমস্ত সমস্যা থেকে। পারিবারিক ও সামাজিক জীবনে যদি আমরা খেয়াল করি তাহলে দেখব দু হাজার ছাব্বিশে পরিবারের ক্ষেত্রে অনেকটা দায়িত্ব আপনার বাড়তে পারে এবং নতুন কোনো দায়িত্ব পরিবারের ক্ষেত্রে আপনাকে আপনার ঘাড়ে আসতে পারে। একই সঙ্গে বাড়ি বা জমি জায়গা সংক্রান্ত কোনো সিদ্ধান্ত এই দু হাজার ছাব্বিশে কিন্তু নিতে হতে পারে এবং সেই সঙ্গে সঙ্গে সামাজিকভাবে যদি খেয়াল করি তাহলে মান সম্মান, যশ খ্যাতি এইগুলো কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে। তবে অবশ্যই কুম্ভ রাশির ক্ষেত্রে দু হাজার ছাব্বিশে কিন্তু কেউ ভুল অপবাদ দিতে পারে, যে কারণে কিন্তু কিছুটা মান সম্মান হানির সম্ভাবনাও রয়েছে, তাই সেই জায়গাটাকেও কিন্তু মাথায় রাখতে হবে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে মোটামুটি শরীর স্বাস্থ্য ভালো যাবে এবং মাঝে মাঝে কিছুটা চাপের থাকলেও কখনো ভালো কখনো খারাপ এর মধ্যেই যাবে। বিশেষ করে মানসিক টেনশন এবং ইরেগুলার রুটিনের ফলে যে সমস্ত প্রবলেমগুলো ক্রিয়েট হয়, অর্থাৎ আমাদের জীবনযাত্রা লাইফস্টাইলের জন্য যে সমস্ত সমস্যাগুলো ক্রিয়েট হয় সেই সমস্ত সমস্যা আমরা দেখতে পাবো এবং প্রচন্ড মানসিক টেনশন কিন্তু অনেকটা আপনার সমস্যার মধ্যে ফেলতে পারে এই দু হাজার ছাব্বিশে। তাই অবশ্যই মেডিটেশন করার চেষ্টা করুন, ডিপ ব্রিথিং করার চেষ্টা করুন, তাহলে মনটাকে যদি আপনি কন্ট্রোলের মধ্যে আনতে পারেন, স্ট্রেস লেভেলকে যদি কমাতে পারেন, তাহলে ডেফিনেটলি দু হাজার ছাব্বিশে কিন্তু আপনার টেনশন অনেকটাই কমে যাবে এবং অনেকটাই ধীরে ধীরে আপনি নিজের কাজে মন দিতে পারবেন এবং নিজের কাজকে আরো বেটার জায়গায় নিয়ে যেতে পারবেন, এটা বলা যেতে পারে।
নিয়মিত হাঁটাচলা করা, নিয়মিত এক্সারসাইজ করা, ব্যায়াম করা বা সঠিকভাবে ঘুমানো এবং সঠিক জল পান করা, এইগুলো কিন্তু খুব জরুরি কুম্ভ রাশির ছেলেদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশে। শুধু দু হাজার ছাব্বিশেই নয়, সারা জীবনের জন্য এগুলো মেনটেন করতে পারলে কিন্তু যথেষ্ট একটা ইতিবাচক ফলাফল আপনারা খেয়াল করবেন। যে বিশেষ পরামর্শ কথা বলেছিলাম অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন। দু হাজার ছাব্বিশের ক্ষেত্রে আপনাদের ইগোকে কিন্তু ঝেড়ে ফেলতে হবে। ইগো রাখলে দু হাজার ছাব্বিশে উন্নতি করা কিন্তু মুশকিল হয়ে যাবে। এছাড়াও ভবিষ্যতের পরিকল্পনা বা প্ল্যানিং কিন্তু তৈরি করতে হবে। উইথাউট প্ল্যানিংয়ে কিন্তু ভবিষ্যৎ নিয়ে ভাবলে বা উইথাউট প্ল্যানিংয়ে চললে আপনারা কিন্তু প্রবলেমের মধ্যে পড়তে পারেন। নতুন যদি সুযোগ আসে আপনাদের ক্ষেত্রে, এবং অবশ্যই নতুন সুযোগ আসবে দু হাজার ছাব্বিশে আপনাদের কাছে, নতুন সুযোগকে কিন্তু গ্রহণ করতে হবে। যদি সুযোগ আসে এবং আপনি সেটা গ্রহণ না করেন তাহলে পরবর্তীকালে দেখবেন যে আপনি বড় ভুল করে ফেলেছেন এবং সেই সুযোগকে মিস করার ফলে আপনি কিন্তু জীবনে অনেকটা আফসোস করবেন পরবর্তীকালে। তাই অবশ্যই যদি সুযোগ আসে তাহলে সুযোগের সদ্ব্যবহার কিন্তু দু হাজার ছাব্বিশে আপনাকে করতেই হবে। যাই হোক, দু হাজার ছাব্বিশের ছেলেদের, কুম্ভ রাশির ছেলেদেরকে নিয়ে যদি বলি তাহলে ওভারঅল বলা যেতে পারে যে নতুন শুরু, বুদ্ধির সঠিক ব্যবহার এবং সঠিকভাবে উন্নতির একটা বছর কিন্তু এই দু হাজার ছাব্বিশ সাল। এবং এই দু হাজার ছাব্বিশ সালটায় অনেক কিছু আপনাকে পরিবর্তিত হতে দেখতে পাবেন আপনি, বা অনেকটা পরিবর্তন অবশ্যই খেয়াল করবেন। এবং ছেলেদের ক্ষেত্রে যে বিষয়গুলো আমি বললাম সেগুলো কিন্তু হুবহু মিলতে দেখা যাবে এই দু হাজার ছাব্বিশ সালে। তাই অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শোনার চেষ্টা করুন এবং যে বিষয়গুলো বললাম সেগুলো খেয়াল রাখার চেষ্টা করুন। যাই হোক, কথা আর বাড়াবো না, ভিডিও অনেক বড় হয়ে গেছে, এখানে বিদায় নিলাম। প্রত্যেকে ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।